সুপ্রিম কোর্টে আজকে এসএসসির ম্যাটার ছিল, কিন্তু আজকেও একটি ট্যাক্সের ম্যাটার যেটা এর আগের দিনও ছিল সেটি আজকেও ছিল এবং সেটি কন্টিনিউ করছে। ফলে আগামী চব্বিশে সেপ্টেম্বর এক নম্বর আইটেম হিসেবেই এসএসসি ম্যাটারটি থাকবে। আশা করি সেদিন হিয়ারিং হবে। জানি অনেকেই ফোন করছেন, অনেকেই তারা বেশ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং সেটা হওয়াটা অস্বাভাবিকও নয়, কিন্তু কোর্ট প্রসিডিওর তো আমাদের মানতেই হবে। ফলে খুব স্বাভাবিকভাবেই আগামী চব্বিশে সেপ্টেম্বর যে শুনানি রেখেছে সুপ্রিম কোর্ট, আশা করি সেদিন শুনানি হবে। আশা ছাড়া তো এই সিস্টেমে অন্য কিছু করা যায় না, ফলে সেটাই করতে হবে এবং আশা করব যে আমরা সুবিচার পাব। দীর্ঘদিন ধরে এই মামলা, বেশ কিছুটা সময় ধরে এই মামলা চলছে, কারণ এই মামলা সিঙ্গেল বেঞ্চ হয়ে ডিভিশন বেঞ্চ হয়ে এখন বর্তমানে সুপ্রিম কোর্টে পেন্ডিং এবং আমরা সিঙ্গেল বেঞ্চে জিতেছি, ডিভিশন বেঞ্চেও জিতেছি এবং অ্যাজ ওয়েল এজ সুপ্রিম কোর্টেও আশা করি যারা বঞ্চিত হয়েছিলেন তাদের পক্ষেই রায় যাবে বলে আশা করছি। যেভাবে দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন যোগ্য ছেলেমেয়ে, এবং আমরা আশা করব যে এই বঞ্চিত ছেলেমেয়েরা যে দিন থেকে বঞ্চিত হয়েছে সেই দিন থেকে তারা যেন সমস্ত রকম বেনিফিট পায়, চাকরিগত বেনিফিট সহ অন্যান্য সমস্ত রকম বেনিফিট যারা তারা যাতে পায়, আশা করব যে সেই অধিকার তারা ফিরে পাবে। অনেকেই ফোন করছেন, তত ফোন তোলা সম্ভব হচ্ছে না, ফলে আপনারা জেনে রাখুন আগামী চব্বিশে সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি।